শুরু হয়েছে বর্ষার মরশুম, আর এই সময় ডেঙ্গুর প্রকোপ দেখা যায়। কিভাবে ডেঙ্গু মোকাবেলা করা যাবে এ নিয়ে একটি সচেতনতামূলক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো পুরাতন মালদা ব্লক দপ্তরে। পুরাতন মালদার গ্রামাঞ্চল এলাকায় ডেঙ্গুর প্রকোপকে কিভাবে প্রতিরোধ করা যাবে এ নিয়ে সোমবার দুপুরে স্বাস্থ্য সচেতনতামূলক বৈঠক করা হয় পুরাতন মালদা ব্লকের প্রশাসনিক দপ্তরে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন বিডিও সেজুতি পাল মাইতে, ব্লক স্বাস্থ্য আধিকারিক জয়দীপ মজুমদার, মালদা ও আদিনা চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক ভরত ঘোষ ও সৌমিত্র সরকার সহ পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। এদিনের এই বৈঠকে মুখ্য আলোচ্য বিষয় ছিল ডেঙ্গুর প্রকোপ থেকে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখতে হবে এবং প্রতিটি পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু প্রতিরোধ স্বাস্থ্য সচেতনতা বিষয়ক বার্তা দিতে হবে। এ বিষয়ে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি জানান, ডেঙ্গু প্রতিরোধ করতে বিশেষ কমিটি গঠন করা হয়েছে। আজকের বৈঠকে মূলত ডেঙ্গু প্রতিরোধের সচেতনতামূলক বার্তা দেওয়া হলো। পাশাপাশি ব্লক স্বাস্থ্য আধিকারিকের তরফে প্রতিটি গ্রামাঞ্চল এলাকায় স্বাস্থ্যকর্মীরা ডেঙ্গু বিষয়ক সচেতনতা চালাবেন। পাশাপাশি মাইকিংয়ের মাধ্যমে প্রচার চালাবেন এবং বিভিন্ন এলাকায় স্বাস্থ্য সচেতনতামূলক শিবির করা হবে।
আমাদের আজকে ডেঙ্গু সচেতনতা নিয়ে মিটিং করা হলো। মিটিংয়ে আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা, পঞ্চায়েতের বিভিন্ন স্টাফ, আমাদের বিআরপি মেম্বার, হেলথের বিএমএস সাহেব ছিলেন, সিডিপিও ম্যাডাম ছিলেন, আমাদের স্কুলের দুইজন এসআই সাহেব ছিলেন এবং এর সঙ্গে বিভিন্ন লোকাল মেম্বাররাও ছিলেন। উদ্দেশ্য যেহেতু এখন মানে ডেঙ্গুর প্রকোপ আস্তে আস্তে এখন শুরু হচ্ছে, তাই এটা আমাদের একটা সাবধানতা অবলম্বন করার জন্য একটা মিটিং করা যে ডেঙ্গু হওয়ার আগেই আমরা যাতে সাবধান হয়ে যাই এবং এই ডেঙ্গুর প্রকোপ যাতে বাড়তে না পারে, এই জন্য আমাদের পঞ্চায়েতকে নির্দেশ দেওয়া হলো যে তারা যেন তাদের সমস্ত আমাদের যে টিমগুলো আছে ডেঙ্গুর কাজ করে তাদেরকে একটু অ্যাক্টিভভাবে কাজে নামায়। স্কুলগুলো ক্লিনিং করতে এসআই সাহেবদের বলা হলো এবং বিএমএ সাহেবদের এন্ড থেকে আমাদের বিভিন্ন লিফলেট বিলি করা হলো, অ্যাওয়ারনেস ক্যাম্প করার কথা বলা হয়েছে এবং এর সঙ্গে আপনার বিভিন্ন জায়গাতে মাইকিং করার কথা বলা হয়েছে এবং যেখানে যেখানে জ্বরের ইয়ে বা রাত্রিবেলা মশারি টাঙিয়ে শোয়া, এই যে ছোটো ছোটো ব্যাপারগুলো যেগুলো আমাদের ডেঙ্গুর থেকে আমাদের সাবধানতা অবলম্বন করবে, সেই উদ্যোগটা নিয়ে আমাদের আজকে মিটিং করা হলো।
মিটিং করলাম ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া এইসব জ্বরের উপর নিয়ে আমরা ব্লক লেভেলে মিটিং করলাম। মিটিংয়ে ছিলেন আমাদের বিডিও ম্যাডাম ছিলেন, সিডিপিও ম্যাডাম ছিলেন এবং সমস্ত সুপারভাইজার, পঞ্চায়েতের সমস্ত অফিসার, এক্সিকিউটিভ অফিসার, পঞ্চায়েত প্রধান ম্যাডাম সবাই উপস্থিত ছিলেন। তার সঙ্গে বিআরপি টিম সবার সঙ্গে বসে একসঙ্গে মিটিংটা হলো। খুব সুস্থভাবে মিটিং হয়েছে। মিটিংয়ের মেন ইস্যু হচ্ছে যাতে ডেঙ্গু রোগটা আবার চারিদিকে ছড়িয়ে না পড়ে বা আউটব্রেক যাকে বলে আউটব্রেক, সেটা যেন না হয় এলাকায়। তার জন্য যেটা বলা হলো, পাবলিক অ্যাওয়ারনেসটাই মেনলি বাড়াতে হবে। তারা যেন ড্রেনের নোংরা ফেলে দিয়ে জল আবদ্ধ না করে দেয়, যেখানে মশার চাষগুলো হয়। নিজের বাড়ি, নিজের পাশের পাশে এলাকা, নিজের বাড়ির আশেপাশের যা জায়গা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং জমা জল কোনো মতে জমতে না দেয়, সেসব ব্যবস্থা যেন সরিয়ে দেয়। জল যদি জমেও তাহলে সেটা যেন দুদিন তিন দিন ছাড়া অন্তর যেন পাল্টে দেওয়া হয়। এই মেসেজগুলোই আমরা ডিসকাশন করলাম। এবং যদি জ্বর এলাকায় বাড়ে বা জ্বরের পেশেন্ট দেখা যায়, তাহলে সঙ্গে সঙ্গে তার সাব সেন্টারে গিয়ে বা হসপিটালে গিয়ে ব্লাড টেস্ট করাবে এবং যদি ম্যালেরিয়া টেস্ট হবে, যদি ম্যালেরিয়া না পাওয়া যায় বা পাওয়া গেল যেক্ষেত্রে, সেক্ষেত্রে জ্বরের পেশেন্টকে ডেঙ্গু টেস্টের জন্য অবশ্যই মোহনপুর হসপিটাল অথবা UPC 1 municipality সেখানে যেন অবশ্যই পাঠায়, যাতে আমরা তার ডেঙ্গু টেস্টটা করে কনফার্ম করে নিতে পারি যে পেশেন্টটার ডেঙ্গু নেই। তাহলে আমরা জ্বরটা ডেঙ্গু আউটব্রেক বিশেষ করে আমরা আটকে দিতে পারব।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।